আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। নতুন বছরে আরও একবার দেখাচ্ছি, আপনি যদি আপনার কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে চান তাহলে কিভাবে চেক করবেন আপনার পুরাতন কফিলের কাছে আপনার তলব যাবে কি না। পুরো বিষয়টা স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কারণ আমরা প্রমাণসহ তথ্য দিতে পছন্দ করি। আপনি নিজে দেখবেন, অন্যদেরকে শেখাবেন। চলুন আমি স্ক্রিনে দেখাচ্ছি কিভাবে বুঝবেন আপনার পুরাতন কফিলের কাছে তলব কখন যাবে আর কখন যাবে না, কখন আপনি অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। প্রথমে কিওয়া লগ ইন করবেন। আপনার যদি কিওয়া না থাকে তাহলে কিওয়া খুলে নেবেন, কারণ প্রত্যেকটা প্রবাসীর জন্য কিওয়া বাধ্যতামূলক। আপনি কাফালা হতে চাইলেও কিওয়া লাগবে, অন্যান্য কাজের জন্য আপনার কিওয়া লাগবে। কিওয়া লগ ইন করার পরে হাতের ডান পাশে খেয়াল করুন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসলে দেখবেন মাই ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন। এরপরে আরও একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে ওয়ার্ক পারমিট, ইকামা, নিচে লেখা আছে কারেন্ট কন্ট্রাক্ট। এই তিনটা অপশনের মধ্যে উপরের দুইটা ওয়ার্ক পারমিট, প্রথমে ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলি। ওয়ার্ক পারমিট হলো আমাদের মুক্তবালা আমেলের যে রসুম ডালি সেটা। ওয়ার্ক পারমিট যদি আপনার এক্সপায়ার দেখায় আর নিচে যে ইকামা স্ট্যাটাস এটা যদি আপনার অ্যাক্টিভ দেখায়, এক্ষেত্রে আপনি যদি আপনার পুরাতন কফি নতুন কফিলের কাছ থেকে তলব পাঠান তাহলে পুরাতন কফিলের কাছে চলে যাবে। এবার যদি ওয়ার্ক পারমিট অ্যাক্টিভ দেখায়, ইকামা স্ট্যাটাস এক্সপায়ার দেখায়, ইকামা এক্সপায়ার ওয়ার্ক পারমিট অ্যাক্টিভ মেয়াদ আছে, সেক্ষেত্রেও আপনি যখন নতুন কফিলের কাছ থেকে তলব পাঠাবেন পুরাতন কফিলের কাছে চলে যাবে, অথবা আপনাকে নব্বই দিনের পেন্ডিং পিরিয়ডে ফেলে দিবে। নব্বই দিন পর্যন্ত আপনি স্থগিত থাকবেন, নব্বই দিন পরে গিয়ে আপনি সুযোগ পাবেন। অবশ্যই এটা অনেকের ক্ষেত্রে উল্টাও হয়, কখনো কখনো টার্মিনেট হয়ে যায়। তাহলে কখন আপনি আপনার পুরাতন কফিলের কাছে তলব যাবে না? এই যে দেখুন, খেয়াল করুন এখানে ওয়ার্ক পারমিটও এক্সপায়ার, ইকামাও এক্সপায়ার, কিন্তু নিচে দেখুন অনেকের মধ্যে একটা ডাউট থাকে, চুক্তি তো এক্সপায়ার না, চুক্তি তো মেয়াদ আছে, বা চুক্তি খাল্লি বালি। উপরের দুইটা হলো ইম্পর্টেন্ট, ওই দুইটা যদি এক্সপায়ার হয়, চুক্তি যদি ভ্যালিড থাকে, তাহলে আপনার পুরাতন কফিলের কাছে কখনোই আপনার তলব যাবে না। সরাসরি মুক্তবালা আমেল অটোমেটিক আপনার তলবটা অ্যাপ্রুভাল দিয়ে দিবে এনআইসআই থেকে, আর সরি এনআইসি থেকে, এবং আপনার কাফালা হয়ে যাবে। আরেকবার বলি, যখন আপনার ওয়ার্ক পারমিট এবং ইকামা দুইটাই এক্সপায়ার দেখাবে, চুক্তি যদি অ্যাক্টিভও দেখায়, এতে আপনি টেনশন নেওয়ার কিচ্ছু নেই। নতুন কফিলের কাছ থেকে তলব পাঠাবেন, অ্যাকসেপ্ট করবেন, নতুন কফিল কাফালার টাকা ডালবে, আপনার ইকামা হয়ে যাবে। ক্লিয়ার? যাদের ভালো লেগেছে তারা শেয়ার করবেন, কারণ আমি তথ্য দিই প্রমাণ সহকারে এবং প্রমাণিত তথ্য। ভালো লাগলে আল্লাহ হাফেজ।